তাহলে আব্বা কয় বছর আগে বিয়ে হচ্ছে? তাহলে আব্বা তো পনেরো বছরে বিয়ে হচ্ছে, আব্বা তো সাবেক কালো হয় নাই যে সাবার লোক না হয়ে বিয়ে হচ্ছে, তাই তোরে বিয়ে দেয় আর আমারও বিয়ে দেয়। আর আব্বা কইছে তুই ছোট আমি ছোট, তাই তুই আর আমি ছোট।
ও ও ও ও এ কি শীত, এই শীতে তার মনে হয় টেকবো না রে। ও।
যেরম উত্তরে বাতাস সেইরম শীত, এধারে সে হাত পার রক্ত মক্ত গুছাই চলে আসতেছে, আর ওধারে আব্বা কি বাড়া হচ্ছে, বাইরেও বিয়ে দিচ্ছে না আমারও বিয়ে দিচ্ছে না। এধারে তো একটা ল্যাপ তোষক গরম করার জন্য হলেও একটা মানুষের দরকার হয়, এ বাল তো আর আব্বা বুঝতেছে না। ও ও
কিরে নিমাই, এই ভর দুপুর বেলা তুই আগুন ফাঁসছিস আর আমরা গরমেতে ঘাইমে ঘুমে গেছি। তুই তো মনে হচ্ছে যে এইবার টিকবি না নে। হ্যাঁ, কম্বল মম্বল গায়ে দিয়া আগুন ফাঁসছিস সেরম, আর আমরা দেখতে ঘাইমে ঘুমে গেছি।
আরে সব আরে সব্দুল ভাই, তোমার শরীর তো ভারী হিট, বসো একটু আগুন হয়ে যাও।
এই তুই কথা টুক করলি কি? আমারে আগুন ফোয়াতে করলি? আমি হচ্ছে সবদুল, আমার ঘরে হচ্ছে শিয়ানা বউ, আর আমি আগুন ফোয়াবো? এই আমার ঘরে শিয়ানা বউ থাকতে আমি আবার আগুন ফোয়ান লাগে আমার? এই আমি হলো আগুনের গুলা রাখছি ঘরের মধ্যে, আমার কি আর আগুন ফোয়ানো লাগে? আর তোকে তো তোর আব্বা বিয়ে টিয়ে দেবে না খরচের ভয়তে, তাই এই হয়ে বেড়াচ্ছিস। শীতিতে এবার কি টিকবি নি? আমার তো মনে হয় না যে তুই টিকবি নি। এই ভর দুপুর বেলা যেহেতু তুই কম্বল গায়ে দিতে পারছিস, তোর টিহার লক্ষণ আমি দেখতে হিনে রে। এই থাক থাক, তোর সাথে কথা কইয়ে আমি আমার সময় টুক লস করতে চাই না, তুই থাক। বউ কইছে কি সুগন্ধি সাবান দিয়ে গোসল করে আসছি ভালোভাবে, ঠিক আছে? বউ আবার অপেক্ষা করতেছে, তুই থাক। আমি গেলাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দুই দিনের বাছুর কথা টুক করলো কি? ও দুই দিন আগে হলো নে সিপাই সিপাই কট খেলো, আর বিয়ে হয়ে আনলে ওই বউ নিয়ে আমার এত বড় থ্রেট দেয়, কট খাওয়া বউ নিয়ে। দাঁড়া আমিও ধে আসছি, এই শীতে বিয়ে না হলে কাজ হবে না রে, আমিও ধে আসছি, দাঁড়া আমি যাচ্ছি। আগুন তো খোয়াই নাই, আগে একটু গরম হয়ে
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, বলে আউট। গুড বাই গুড বন্ধু তাড়াতাড়ি গুড বাই গুড বন্ধু তাড়াতাড়ি।
আহা, কি শান্তি!
এই ভাই, তুই শান্তি বুঝিস? হ্যাঁ, তোর শান্তি বোঝা কোন? হ্যাঁ, আমি তো তোর শান্তি বোঝার মতো কোনো কিছু দেখিনি। শান্তি যদি তুই বুঝতি যে কোন জিনিসে শান্তি আর কোন জিনিসে অশান্তি, তাহলে তুই তো এতদিন না বিয়ে থাকতি না রে ভাই। আর তুই এই আগুন ভাই করছিস শান্তি। যা যা যা, তুই ওই বাড়ি যা, তুই এখন আগুন ধোয়াবি কে? তুই ভাত রানবি আর ওই চুলোর ধারে বসে আগুন ধোয়াবি। যা যা, আর ওই আব্বার ভাত কাটা একটু আগুই দিবি, এই সেই গরুর ঘাস মাস কাটছি যা, ওই ডাঙ্গাইতে ধান মান আনবি যা, তোর আগুন ফোন লাগবে না, যা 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 যা। আইসে শান্তি দেহাতে আরেক।
এই মোটেও বাদে বকিস নে, আব্বা ডাকতিছে, চল দাঁড়ান ফিরাতে হবে।
আব্বা ডাকতেছে মানে আমি রাতে টাতে পারবো না রে, ওগুলো তো আমার লাগে না, ওগুলো তোমার আর আব্বার লাগে, তুমি যাও, আমার ওসব কাজে ডাকো না, ও আমার লাগে টাকে না। আমার যা লাগবে তাতে তোমরা আইনে টাইনে দাও না, কিছু করো না, তুমিও করো না, করলে কি আর এই আগুন টাগুন আনে ফোন লাগছে? আর তুমিও আইসা আগুন হতে যাও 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 যাও, ধান নিয়ে এসে যাও, আব্বারে নিয়ে চলে যাও যাও যাও।
এই চল বাড়ি চল, বাড়ি যাই ভাত টাত খাইয়ে দাঁড়ান ফিরাতে হবে, নয়তো আব্বা আবার মারবে না।
আব্বা মারে মারুক গেল, ধান নেবে সে তো আব্বা ঠা নেবে না। আর তোমার যদি মন চায় তুমি যাও, আমার কিটা আছে যে খাবে তাই, আমারও লাগে টাকে না, তুমি যাও। আর যদি জাতি মনে না চায় তাই এনে বসে আগুন ফুয়াও।
নে তুই তুই যাবি না? তুই
না, আমি জাতি টাতি পারবো না,
আমি আল্লাহ যাবো না, আমি ওখানে বসে আগুন ভয়।
তাই ফুয়াও। আচ্ছা মিয়া ভাই, তোমার কি বিয়ে শাদী হতে মনে চায় না? কও।
আমার বিয়ে দেশ নে শালা বলত, আব্বা ন কয় যে আমরা নাকি ছোট রয়েছি, আমাকে বলে নাক চিপ দিলে দুধ বারোই, তা আমাকে হাতে কি কেউ মায়ে দেবেন নাকি? আমরা বড় হই আগে, তারপরে আব্বা বিয়ে রায় দেবে না।
আহা, তুমি আর আমি ভারী ছোট রয়েছি, আব্বা কইছে আমাকে নাক টিপ দিলে দুধ বাড়ে, দুই দিনে সব দুধ। যার আব্বার বিয়ের বরযাত্রীতে তুমি আর আমি গেলাম, তুমি মেয়া ভাই পরিয়ে তোমার ডাইন পার এই যে নখটা কাটিয়ে গেল, এ কি তোমার মনে নাই? সেই সব দুল আগান বাগানে কট খাইয়ে সে বিয়ে করছে, সে বিয়ে করে এমনি যার ফতে আমার টিটকারি করে গেল যে আমাকে নাকি বলে বিয়ে শাদী করা লাগবে না। এই এলাকার লোকে আমাকে দুই বাইরে কি কয় জানো, আমি আর তুমি নাকি বলে আট করি, মান সম্মান থাই কোনো নেই। আর সবদুল আমাকে ছোট, আব্বা কইছে আব্বার সব কথা মাইনে চলতে হবে। হ্যাঁ, আব্বা বোঝে না। আজকে যদি তুমি ভাই বিয়ে হত্যা তুমি, তাহলে আজকে তোমার একটু একটা সাল থাকতো, আর তোমার পর পরে আমি বিয়ে হতে হতাম, তাহলে আমরা ছোট থাই খানি। হ্যাঁ,
এই শোন পাগল, ওই সবদুল তো বাগানে যায় কট খাইছে, অত বাপের মান সম্মানের কোনো ভয় নাই। আব্বা কয় মান সম্মান বলে মিলা না, অল্প একটু মান সম্মান কয় যে কোনো জীবনে খোয়াবি না। তাই এমনি যদি ওর মতো যদি আমরা বিয়ে হারি তাই কি হবে? আমাকে মান সম্মান আছে না?
আহা, বাড়ি মান সম্মানের কথা করছো। তোমার আটত্রিশ বছর বয়স, এলাকার লোক তোমার আটকুরো কয়, আমার আটকুরো ছোট ভাই কয়, আমার মনে হয় মান সম্মানের দামা ধরা রয়েছে। হ্যাঁ, আর তুমি মান সম্মান নিয়েছো। আব্বা কি কইছে? মান সম্মানের কথা। আব্বা কইছে মান সম্মানের কথা। তোমার মান সম্মান নিয়ে তুমি থাও, আমি জাতি টাতি পারবো না, তুমি যাও।
দেশ শালা বলো, আব্বা মুরব্বী মানুষ না, আব্বার কথা শুনতে হয় না?
ইস, আব্বা মুরব্বী মানুষ, তাই আব্বা এ বোঝে না ঘরে দুই দুটো শিয়ানা সাল, তোমার আটত্রিশ বছর বয়স, তোমারও বিয়ে দেয় না, আমারও বিয়ে দেয় না, আর এলাকার লোকে কয় তোমার বিয়ে হয় না আর আমারও বিয়ে দিচ্ছে না, এই কারণে আর না আমারও নাকি বলে বাহিয়া আস হয়ে যাচ্ছে শরীরই। হ্যাঁ, এ কোনো কথা?
এই তুই বাজে কম বক, এটা আগুন জ্বালা।
আইসে আর কালাই কুলো আগুন জ্বালা কে আইসে এই আগুন জ্বালা। ঘরে একটা আগুন নিয়ে আসলে কি আর হেন আগুন ভালো লাগতো? একটা আগুন তো আনতেও পারো, তুমিও আনো না আর আমারও আনার আনার কায়দা হচ্ছে না। আচ্ছা মিয়া ভাই, তুমি একটা কথা কও দি, তোমার কি ভাই বিয়ে হতে মনে চায় না? এই যে শীতটা কাল, তুমি কেমনে থাও? এই শীতে তো কম্বল গরম হওয়ার জন্য হলেও একটা লোক লাগে, তোমার কি রাত্রে কম্বল গরম হয়?
এ বলো, শীত লাগবে কা? আব্বা কত কিনে দিয়েছে না, সোয়েটার কিনে দিয়েছে, হাত মুজো পা মুজো কিনে দিয়েছে, কম্বল ল্যাব বানাই দিয়েছে আগের দিনটা, তোষকও আছে আমার। তো শীত লাগবে কা? ওইসব পরে ঘুমাই থাকলে শীত লাগে নাকি?
দাও দিনি, দাও দিনি, এই বলদের কথাটা শোনো দি। এই বলদ, এ গরম সে গরম না, আমি তোর ওই গরমের কথা করছি যেটা তুই বুঝবি নি। আর এটা যদি বুঝতি তাই তোর আজকে ঘরে বউ থাকতো। তোর মানুষ আটকুরো কত না, আর আমার আটকুরো ছোট ভাই কত না।
হয় রে বাড়ি, আমিও মানুষের দ্বারা শুনছি বিয়ে রে বউ নিয়ে যদি শোয়ায় তাহলে বলে ল্যাব গরম হয়। কিন্তু কি আর বোকা, আব্বার সামনে তো আমার কথা কথি ভয় রে। আর আব্বা খালি কয় তোরা ছোট তোরা ছোট, আর ছোট রয়েছিস, কি আর বোকা। আর উনার সামনে গেলি আমার আমার ভয় রে।
এ বলো, তুই ছোট রয়েছিস কেমনে? তোর বয়স কত? আটত্রিশ বছর। একটা মানুষ বাংলাদেশের গড় আয়ু কত?
ষাট বছর।
তাহলে তুই আর বাঁচবি কয়দিন? হ্যাঁ, আটত্রিশ বছর যদি তোর বয়স হয় তাহলে তুই বাঁচবি আর বাইশ বছর। তোর একটা শখ আহ্লাদ আছে না? জীবনটা তো তোর এরকম থাকছে না। আব্বা কইছে তুই ছোট রয়েছিস, তুই কেন ছোট রয়েছিস? তুই যদি বিয়ে হচ্ছি আজকে আমার দশ বছরের একটা বাইর বেটা থাকতো, যদি পরিপূর্ণ বয়সে বিয়ে করতি। আব্বা দেখছিস, আব্বার গল্প শুনছিস, আব্বা কি করছে? আব্বার বয়স কত এখন?
আট পঞ্চাশ।
পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছর, পঞ্চান্ন। তা আব্বা নেই হিসেব করে দেখ, তোর বয়স আটত্রিশ আর আমার বয়স তিরিশ, তাহলে আব্বা কয় বছর আগে বিয়ে হচ্ছে? তাহলে আব্বা তো পনেরো বছরে বিয়ে হচ্ছে। আব্বা তো সাবেক কালো হয় নাই যে সাবার লোক না হয়ে বিয়ে হচ্ছে, তাই তোরে বিয়ে দেয় আর আমারও বিয়ে দেয়। আর আব্বা কইছে তুই ছোট আমি ছোট, তাই তুই আর আমি ছোট। হ্যাঁ,
এই তুই কেন বিয়ে হারবো?
দয় ডাক দয় ডাক বলদটা করে কি? বিয়ে হতে হবে না, বিয়ে না হলে জীবন জীবন না। বিয়ের পর আরো তোমার কষ্ট কমে যাবে। এখন তুমি ভাত রান্ধো, তখন তো আমাকে ভাবি এসে এই ভাত রান্ধতে খাওয়াবে। তুমি বোঝো না, তুমি বিয়ে হরবা নাকি তাই কও, বিয়ে তোমার করতে হবে।
ওই বিয়ে তো আমার করতে মন চাই বুঝছিস, কিন্তু আব্বার সামনে করতে তো আমার ভয় আরে।
দেখো দিনই তুমি কোনো কথা কলা, তোমার বিয়ে করতে মন চাই, তুমি যদি এই খবর আমার আরে আগে দাও তাহলে আমি যে করতে পারি। চলো, তোমার কিছু কয়া লাগবে না, আব্বারে আমি করছি না খালি কথা কর জন্য। আসো মিয়া ভাই, তোমার কিছু কয়া লাগবে না, আমি কবানি পরিপূর্ণ বয়সে বিয়ে করতে হয়। আর তুমি বোঝো না, তোমার বিয়েটা হলে আমারও লাইন গার্ডটা হয়। আসো।